হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে আমি খুব সুন্দর একটি ছড়া পড়ব, ঘুম জাগানো পাখি। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। দেখো সোনারা, এখানে খোকন সকালবেলা ঘুম থেকে উঠেছে। সে পাখির ডাকে তার ঘুম ভেঙে গেছে। সে দেখো কিভাবে উঠে পড়েছে, কত খেলাধুলা করছে। আর খোকনের গ্রামটি দেখো কত সুন্দর, চারিদিকে কত ফুল, লাল হলুদ কত ফুল, পাখি সবাই আছে দেখেছো। আর খোকন কি সুন্দর সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে মিষ্টি রোদে, দেখেছো। খোকন আবার ঘুম থেকে উঠে পড়াশোনায়ও বসে পড়েছে, দেখেছো সোনারা। দেখো চারিদিকটা কত সুন্দর, সবুজ আর সবুজ, সব ফুলে ফুলে ঝলমল করছে, পাখিরা কিচমিচ করে ডাকছে। তো বুঝতে পেরেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজ তবে আসি।